সংসারে তারা আমাদের আপনজন হয় না যারা রক্তের সম্পর্কের হয়। আপনজন হয় ভালোবাসার দ্বারা, সমর্পণ দ্বারা, সম্মান দ্বারা। রক্তের সম্পর্কে যদি বা আপন নাও হয়, তা সত্ত্বেও যদি মনের সঙ্গে যুক্ত থাকে তাহলে যা আপনজন। কিন্তু কে আপন কীভাবে জানব? যে আপনার অনুভূতি উপলব্ধি করেও আপনাকে কষ্ট দেয়, আপনার কষ্টের কারণ হয়ে ওঠে, সে আপনার আপনজন হতেই পারে না। আপন তো কেবল সেই হতে পারে যে আপনাকে বুঝতে পারবে, আপনার মন বুঝতে পারবে। সেই জন্য সর্বদা সম্পর্ককে অনুভূতির সঙ্গে জড়িয়ে রাখবেন। ও।